যখন বান্দা নামাজ ছেড়ে দেয়, নামাজ থেকে বান্দা যখন পৃথক হয়ে যায়, তখন আল্লাহ এবং তার বান্দার সম্পর্কের সাথে সে বিচ্ছিন্ন হয়ে যায়। তাহলে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক কিসের মাধ্যমে হয়? নামাজের মাধ্যমে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। বিশেষ করে তোমরা মধ্যবর্তী যে নামাজগুলো আছে সেই নামাজগুলোর ব্যাপারে তোমরা তাগিদ হও, সেই নামাজগুলো তোমরা হেফাজত করো। রাসূলের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মধ্যবর্তী নামাজ বলতে আপনি কোন নামাজকে বুঝিয়েছেন? মুফাসসিরগণ বলেন, মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজকে তিনি তাগিদ দিয়েছেন। আসরের নামাজকে কেন তাগিদ দিয়েছেন? কারণ ওই সময় মানুষের মধ্যে ব্যস্ততা আছে না নাই? মানুষের ভেতরে কি আছে? ব্যস্ততা আছে। মানুষ কাজে করবে, নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে। এই জন্য এই নামাজটা মানুষের সবচেয়ে বেশি তরক হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলছেন, এই মধ্যবর্তী নামাজটাকে তোমরা হেফাজত করো, এই বিষয়ে তোমরা তাগিদ হও। দ্বিতীয় বললেন, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা যখন নামাজে দাঁড়াবা তখন বিনয়ের সাথে আল্লাহর সামনে দাঁড়াও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের ভেতরে তিনি বলছেন, বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার দিকে মুখ করেন। বান্দা যখন নামাজ থেকে মুখ ফিরিয়ে ফেলে তখন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের দৃষ্টি বান্দা থেকে ফিরে যায়। তাহলে আল্লাহর দৃষ্টি কতক্ষণ পর্যন্ত বান্দার প্রতি থাকে? বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজের দিকে মনোযোগ সহকারে থাকে। তাহলে নামাজকে মনোযোগ দিয়ে পড়ার দরকার আছে না নাই? নামাজের শুরু থেকে আমরা আজকে শুরু থেকে আলোচনা করব। তার ভেতরে প্রথম নম্বর আলোচনা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অর্শ রোগী, অর্থাৎ যাদের ফাইলসের সমস্যা আছে, বসে নামাজ আদায় করতে পারে না, দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারে না, তাকে বসে নামাজ আদায় করতে হয়। ওই ব্যক্তি রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারি না, আমার বিধান কি, আমার হুকুম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবা ইকরামকে বললেন, যদি সম্ভব হয় তুমি দাঁড়িয়ে নামাজ আদায় করো, আর যদি দাঁড়িয়ে আদায় করতে না পারো তাহলে বসে নামাজ আদায় করো, আর যদি বসে যদি সম্ভব না হয় তাহলে তুমি শুয়ে শুয়ে নামাজ আদায় করো।
আবার সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন দাঁড়ানোর ব্যাপারে, বসে নামাজ পড়ার ব্যাপারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি বসে নামাজ আদায় করে সেই ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করার অর্ধেক সওয়াব পাবে, আর যে ব্যক্তি শুয়ে নামাজ আদায় করে সে ব্যক্তি বসে থাকা ব্যক্তির নামাজের অর্ধেক সওয়াব পাবে। তাহলে যে ব্যক্তি বসে বসে নামাজ আদায় করে সে ব্যক্তি দাঁড়িয়ে যারা নামাজ পড়ে তাদের অর্ধেক সওয়াব পাবে, আর যে ব্যক্তি শুয়ে নামাজ আদায় করে সে ব্যক্তি বসে যে ব্যক্তি নামাজ পড়ে তার অর্ধেক সওয়াব সে পাবে। তাহলে দাঁড়িয়ে নামাজ পড়ার ভেতরে ফজিলত আছে না নাই? অসুস্থতার কারণে সে যদি বসে নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাকে পূর্ণ সওয়াবও দিতে পারে।